আমি আজ ক্লাস 12-এর ছাত্রছাত্রীদেরকে শিক্ষাবিজ্ঞান বা এডুকেশন বিষয়টির প্রথম চ্যাপ্টারটা সম্পর্কে একটু ছোট্ট করে কনসেপ্ট দিচ্ছি। কারণ যারা 12-এ উঠেছো তোমাদের ক্লাস শুরু হয়ে গেছে এবং ক্লাস শুরু হয়ে গিয়ে তোমাদের পড়াও আশা করি শুরু হয়ে গেছে এবং বিভিন্ন বইও তোমরা হাতে পেয়ে গেছো, ফলে তোমরা সিলেবাস সম্পর্কেও জেনে গেছো। আমি নতুন করে আর সিলেবাস কিছু বলছি না, শুধু তোমরা ইউনিট 1টা খুলে দেখবে। প্রথমেই তোমাদের রয়েছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। সেই বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন সম্পর্কে আমি আজকে ছোট্ট করে একটু কনসেপ্ট দিচ্ছি। অর্থাৎ 1948 থেকে 49 অবধি বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনটা সেই সময় গঠিত হয়েছিল। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন এই কমিশনটা গঠন করেন। আর স্বাধীন ভারতে এই শিক্ষা কমিশনটা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন নামেই পরিচিত। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গঠন করার কথা ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ভেবেছিলেন যে শিক্ষার প্রয়োজনীয় সংস্কার ও উন্নতি সাধনের উদ্দেশ্যে তিনি এই কমিশনের গঠনের কথা ভেবেছিলেন এবং তার নাম অনুসারে এই কমিশনের নাম হয় রাধাকৃষ্ণন কমিশন। এই বিশ্ববিদ্যালয়ের কমিশনটারই অপর নাম হচ্ছে রাধাকৃষ্ণন কমিশন। 1949-এ এই কমিশনের রিপোর্ট প্রকাশিত হয় এবং এই কমিশনে কিছু মূল সুপারিশের কথা তিনি বলেছিলেন। যেমন শিক্ষার উদ্দেশ্য ঠিক করার কথা তিনি বলেছিলেন। তিনি বলেছিলেন শিক্ষার উদ্দেশ্য যেন সঠিক হয় এবং ছাত্রছাত্রীরা যেন শিক্ষার উদ্দেশ্য সঠিক হলে যথাযথ শিক্ষা গ্রহণ করতে পারে, ঠিকমতো তাদের শিক্ষার ব্যবস্থাটা যেন উন্নত হয় সেই দিকে তিনি লক্ষ্য রাখার কথা বলেছিলেন। পাঠ্যক্রম যেন ঠিকঠাক হয়, অর্থাৎ সেই সময় কলা বিভাগ, সায়েন্স বা বিজ্ঞান এবং কমার্সের বা বাণিজ্য বিভাগেরও যেন সিলেবাসটা পরিপূর্ণভাবে দেওয়া থাকে, পাঠ্যক্রম যেন ঠিক সঠিকভাবে সেই বয়সের উপযোগী যেন করা হয়, সেই কথা উনি বলেছিলেন। শিক্ষক যোগ্য প্রতিভাবান শিক্ষকের কথা তিনি বলেছেন। শিক্ষার মাধ্যম যেন সঠিক হয়, ইংরাজি ভাষা যেন, শিক্ষার মাধ্যম যেন ইংরেজি হয়। এছাড়া আঞ্চলিক ভাষা হলেও তিনি, ভাষার কথাও তিনি হলেও হতে পারে, এ কথা তিনি বলেছেন। আর শিক্ষার মান যেন ঠিকমতো হয়, অর্থাৎ এখানে শিক্ষার্থীর সংখ্যা হবে 1500, বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ শিক্ষার্থীর সংখ্যা হবে 3000, সর্বোচ্চ শিক্ষার্থীর সংখ্যা হবে 1500, কলেজের সর্বোচ্চ শিক্ষার্থীর সংখ্যা হবে 1500 আর বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ শিক্ষার্থীর সংখ্যা হবে 3000। কলেজ ও বিশ্ববিদ্যালয়ের কাজের দিনের সংখ্যা হবে বছরে কমপক্ষে 180 দিন। আর শিক্ষার্থীর কাছে পাঠদানকে হৃদয়গ্রাহী করার জন্য টিউটোরিয়াল ক্লাস ও গ্রন্থাগারের সাহায্য গ্রহণ করার কথা উনি বলেছেন সুপারিশে। ধর্মশিক্ষা, নৈতিক শিক্ষার কথা উনি বলেছেন। ধর্মীয় চেতনা ও নৈতিকতাও যেন শিক্ষার্থীদের মধ্যে জাগ্রত হয় সেদিকেও লক্ষ্য রাখার কথা বলেছেন। নারী শিক্ষার কথা বলেছেন, কারণ নারী শিক্ষার সুযোগ সুবিধা বিষয়ে অভিমত প্রকাশ করেছেন তিনি। সহশিক্ষা সমন্বিত মহাবিদ্যালয় নারীদের জন্য অতিরিক্ত কতকগুলি বিষয় যেমন গার্হস্থ্য বিজ্ঞান, গৃহ প্রশাসন, গার্হস্থ্য অর্থনীতি ইত্যাদি পাঠদানের কথা তিনি বলেছেন। ছাত্র কল্যাণ ও শরীরচর্চা, বিশ্ববিদ্যালয়ের ছাত্র কল্যাণ কর্মসূচি পরিচালনার জন্য তিনি উপদেষ্টা কমিটি গঠন করতে বলেছেন। এছাড়া তিনি বলেছেন একদিন বিনা খরচে শিক্ষার্থীদের স্বাস্থ্য পরীক্ষা করার কথা উনি বলেছেন। শিক্ষার্থীরা যাতে বিশ্ববিদ্যালয়ে শরীরচর্চার সুযোগ পায় তার ব্যবস্থা করার কথা উনি বলেছেন। পরীক্ষা ব্যবস্থা যেন সঠিক হয়, অর্থাৎ শিক্ষার্থীদের মূল্যায়নের উপর তিনি যথেষ্ট জোর দিয়েছেন। আর কৃষি ও কারিগরি শিক্ষার উপর জোর দিয়েছেন। শিক্ষার্থীরা যেন কৃষিবিদ্যা এবং কারিগরি বিদ্যার সম্পর্কে সম্পর্কে অনেক কিছু মানে সম্পর্কে জানতে পারে, সেই জন্য তাদের মূল্যবান নথিভুক্ত করে সুপারিশ করার কথা উনি বলেছেন। প্রশাসন, কলিকাতা কমিশন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ব্যবস্থার উপরে যথেষ্ট জোর দিয়েছেন, কারণ অর্থ বরাদ্দ, সুযোগ সুবিধা ও সমন্বয়, জাতীয় নীতি সম্পর্ক নির্ধারণ ইত্যাদির ব্যাপারে কেন্দ্রীয় সরকারের সঙ্গে বিশ্ববিদ্যালয়ের বিশেষ সম্পর্ক স্থাপনের প্রসঙ্গ কমিশন সুপারিশ করেছেন। আর গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের কথা উনি বলেছেন যে গ্রামীণ বিশ্ববিদ্যালয়গুলোতে যেন প্রত্যেকে মানে যেন শহরের লোকেদের মতো গ্রামীণ বিশ্ববিদ্যালয়গুলো যেন শিক্ষাগত সুযোগ সুবিধা সমানভাবে সবাইকে দিতে পারে এবং সমস্ত শিক্ষার্থী যেন সেটা পেতে পারে। আর উচ্চশিক্ষার লক্ষ্যে রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশগুলো খুবই সময়োপযোগী এবং প্রগতিশীল। কমিশনের সুপারিশের ভিত্তিতে ভারতীয় শিক্ষার সামগ্রিক পুনর্গঠন সম্ভব না হলেও সুপারিশগুলিকে আংশিকভাবে কার্যকরী করার যাতে চেষ্টা করা, সেই কথা ওরা ওখানে বলা হয়েছে। আর বলা হয়েছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের কিছু উচ্চশিক্ষার লক্ষ্য সম্পর্কে বলা হয়েছে, কারণ উচ্চশিক্ষার তথা বিশ্ববিদ্যালয় শিক্ষা যেসব লক্ষ্য নির্ধারণ করেছেন সেগুলি হলো, তিনি বলেছেন বুদ্ধিজীবী সম্প্রদায় গড়ে তোলার দায়িত্ব গ্রহণ করতে বলেছেন বিশ্ববিদ্যালয়গুলিকে, যাতে সমাজের সমান ক্ষেত্রে নানান ক্ষেত্রে নেতৃত্বদানের উপযুক্ত ব্যক্তিদের গড়ে তোলার দায়িত্ব গ্রহণ করতে হবে। আর বুদ্ধিজীবীদের গড়ে তোলার দায়িত্ব নিতে হবে বিশ্ববিদ্যালয়গুলোতে। জাতীয় ঐতিহ্য ও সংস্কৃতি বিষয়ে শিক্ষা দানের ব্যবস্থা করার কথা বলা হয়েছে, যাতে শিক্ষার মান উন্নয়নে বিশ্ববিদ্যালয়গুলোকে এমন ব্যবস্থা গ্রহণ করতে হবে যাতে বিশ্ববিদ্যালয়ে শিক্ষাপ্রাপ্ত প্রতিটি শিক্ষার্থী জাতীয় ঐতিহ্য ও সংস্কৃতির যোগ্য ধারক ও বাহক হয়ে উঠতে পারে। জগৎ ও মানব জীবন সম্পর্কে সামগ্রিক দৃষ্টিভঙ্গি গড়ে তোলার কথা বলা হয়েছে। বিশ্ববিদ্যালয়গুলিকে শিক্ষার্থীদের সামনে সমগ্র জগৎ এবং মানব জীবন সম্পর্কে একটি সামগ্রিক দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে হবে, এই কথাও বলা হয়েছে। গণতান্ত্রিক রাষ্ট্রে উপযোগী শিক্ষার ব্যবস্থা করতে হবে, অর্থাৎ গণতন্ত্রের মূল বক্তব্য হলো যে না, ন্যায় বিচার, স্বাধীনতা, সাম্য এবং ভ্রাতৃত্ব এই বিষয়গুলোকে সামনে রেখে বা মনে রেখে সকলে যাতে শিক্ষার সমান সুযোগ লাভ করতে পারে, ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষার্থীগণ যাতে স্বাধীনভাবে মতামত প্রকাশ করতে পারে এবং অনুন্নত শ্রেণীর শিক্ষার্থীদের চাহিদা যাতে পূর্ণ হয় তার জন্য বিশ্ববিদ্যালয়গুলিকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। কাজেই আমরা দেখলাম, এছাড়া আরও কিছু কথা বলা হয়েছে, মানবিক গুণাবলীর বিকাশ সাধনের কথা বলা হয়েছে। কারণ বলা হয়েছে যে উচ্চশিক্ষার লক্ষ্য হবে শিক্ষার্থীদের মধ্যে বিভিন্ন ধরনের মানসিক গুণাবলীর বিকাশ সাধন করতে হবে, মানব সভ্যতা সম্পর্কে সমাজ গঠনের শিক্ষা করতে হবে, মানব চরিত্রের উন্নতি বিধানের কথা করতে হবে, করার কথা বলা হয়েছে। আর জাতীয় সংহতি, আন্তর্জাতিকতা বোধের শিক্ষার কথা বলা হয়েছে। আর বিজ্ঞান, কারিগরি বিদ্যা, কৃষিবিদ্যা, চিকিৎসাবিদ্যা প্রসার ঘটানোর কথা বলা হয়েছে। আর প্রাকৃতিক সম্পদ, মানব শক্তির প্রকৃত সদ্ব্যবহারের কথাও বলা হয়েছে। এইটা গেল বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। আর গ্রামীণ শিক্ষা সম্পর্কে উনি আরেকটু কনসেপ্ট দিয়েছেন গ্রামীণ শিক্ষা। সেই গ্রামীণ শিক্ষার ব্যাপারটা আমাদের অতটা তোমাদের হয়তো লাগবে না, তবু আমরা বলতে পারবো যে উনি পল্লী উন্নয়নের কথা বলেছেন, কৃষি, জনশিক্ষা, সমাজ উন্নয়নের কথা বলেছেন, গ্রামীণ শিক্ষার রূপরেখা তৈরি করার কথা উনি বলেছেন, আর গ্রামীণ শিক্ষার রূপরেখা এবং মাধ্যমিক বিদ্যালয় ও আদর্শ গ্রাম গঠন করার কথা বলেছেন, তথ্যগত ব্যবহারিক শিক্ষার ব্যবস্থা করার বলেছেন, কর্মসূচির বিষয়ে সুপারিশ করেছেন, অনুমোদন কমিশনে গ্রামীণ বিশ্ববিদ্যালয়গুলির জন্য যেসব কর্মসূচির বিষয়ে সুপারিশ করা হয় সেগুলি গুরুত্বপূর্ণ পাঁচটি দিকের কথা উনি তুলে ধরেছেন। সেগুলি হলো যেমন অনুমোদনের মাধ্যমে ব্যবস্থা করা, বিশ্ববিদ্যালয়গুলিতে নিকটবর্তী অঞ্চলগুলিতে অবস্থিত মাধ্যমিক বিদ্যালয় মহাবিদ্যালয়গুলিকে অনুমোদন দানের ব্যবস্থা করতে বলা হয়েছে, আবাসিক শিক্ষা প্রতিষ্ঠানের রূপান্তর, মাধ্যমিক বিদ্যালয় এবং মহাবিদ্যালয়গুলিকে আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান পরিণত করার বলা হয়েছে, পাঠ্যক্রমে গ্রামীণ বিষয় সংযোজন, গ্রামীণ সমাজ সংস্কৃতি, শিল্প, অর্থনীতির সঙ্গে সম্পর্কিত বিষয়গুলিকে পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে, গ্রাম জীবন সম্পর্কে গবেষণা, গ্রাম জীবন সম্পর্কে তাৎপর্যপূর্ণ বিভিন্ন বিষয়ে গবেষণার সুযোগ সৃষ্টি করার কথা বলা হয়েছে, তথ্য সংগ্রহ করার কথাও বলা হয়েছে বিভিন্ন বিষয় সম্পর্কে। ফলে এইটা হচ্ছে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের অবস্থা। এবং গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের পরে আমরা 1948 থেকে 49 খ্রিস্টাব্দে বিশ্ববিদ্যালয় কমিশনের প্রস্তাব সরকার সম্পূর্ণভাবে গ্রহণ করেননি। তবে গ্রামীণ উচ্চশিক্ষার ক্ষেত্রে ভারত সরকারের পরামর্শ দানের জন্য 1956 খ্রিস্টাব্দে National Council of Rural Higher Education গঠন করা হয়েছিল। এই কাউন্সিলের সুপারিশ অনুযায়ী ভারতের বিভিন্ন স্থানে প্রায় 14-15টি রুরাল ইনস্টিটিউট গঠন করা হয়। আর আমাদের এনসি RHE এর সুপারিশক্রমে আমাদের গ্রামীণ অর্থনীতি, সমবায়, সমাজবিজ্ঞান, সমাজ উন্নয়ন বিষয়ে পঠন পাঠন ডিগ্রি প্রদানের কথা বলা হলেও বাস্তবে মাত্র কয়েকটি বিষয়ে ডিপ্লোমা ও সার্টিফিকেট প্রদান চালু হয়েছে, সবগুলোর হয়নি। আমাদের এইটুকুন জানলেই হবে, আমাদের বেশি কিছু জানার নেই। আর তোমাদের যেটা আসবে প্রতি এতে অবজেক্টিভ আসবে, আর এডুকেশনের অবজেক্টিভ একটু কনসেপচুয়াল অবজেক্টিভ, পুরোপুরি নয়। পুরোপুরি তুমি একদম টেক্সট পড়েই যে অবজেক্টিভ করতে পারবে তা না, কিছুটা কনসেপচুয়াল। ফলে তার জন্য তোমাদের সুপারিশগুলো পড়তে হবে। এই সুপারিশগুলো পড়ে তোমরা যদি কনসেপ্ট নিয়ে নাও তাহলে অবজেক্টিভগুলো আশা করি পারবে। আমি নেক্সট ভিডিওতে তোমাদের এই চ্যাপ্টারের সমস্ত অবজেক্টিভ নিয়ে আলোচনা করব, যেগুলো ইম্পর্টেন্ট অবজেক্টিভ তোমাদের পরীক্ষায় আসবে বলে মনে হবে। অতএব এই চ্যানেলটা তোমরা রোজ ফলো করো, করলে আশা করি তোমরা উপকৃতই হবে এবং তোমরা অনেক কিছু তথ্য তোমরা জানতে পারবে। ফলে আমি ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। আর ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। আবার আমি পরবর্তী ভিডিওতে নতুন কিছু বিষয় নিয়ে তোমাদের কাছে উপস্থিত হব।